আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এ হচ্ছে পিউর খোরাকের কালোজিরা তেল, একদম ন্যাচারাল। আপনি আমাদের থেকে এই কালোজিরা তেলটা কেন অর্ডার করবেন, অনেকে কেন অর্ডার করবেন এই মেসেজটি করে। আমি বলছি যে এই কালোজিরা তেলটা আপনার স্কিনের জন্য খুবই স্পেশাল কাজ করবে। স্কিনের সমস্যার সমাধান, আপনার চুল পড়ার সমস্যার সমাধান একদম সিম্পল। আর এছাড়া এই কালোজিরা তেলে রয়েছে মহ ওষুধের গুণাগুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছে যে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হচ্ছে আপনার এই কালোজিরার ব্ল্যাক অয়েল। আমরা এই কালোজিরার তেলকে ব্ল্যাক অয়েল নামে পরিচিতি করতেছি আপনাদের সম্মুখে। এই কালোজিরা তেলটা অনেক আপনার রিভিউ আছে, অনেক উপকারিতা আমিও পাইছি, আমার ফ্যামিলির সবাই। আস্তে আস্তে সেই সকল উপকার রিভিউগুলো আপনার কাছে পৌঁছবে। আপনি এই তেলটা নেওয়ার পরে প্রথমত স্কিনের জন্য ব্যবহার করবেন, স্কিনের মধ্যে লাগাইবেন, যেখানে ব্রণ, পেস্তা, তারপরে শাল, বিভিন্ন ধরনের এই যে আপনার শরীরের মধ্যে স্কিনের মধ্যে দাগ দেখা যাচ্ছে, সেই সকল স্কিনের মধ্যে একটু একটু করে আপনি অ্যাপ্লাই করবেন। দেখা গেছে কি সকল সমস্যা এই কালোজিরা তেলের মধ্যে ইনশাল্লাহ সমাধান হবে। আমাদের এই পিউর খোরাক কালোজিরাটি ন্যাচারালভাবে প্রস্তুত করছি, সারা দেশে আমরা হোম ডেলিভারি করছি চব্বিশ ঘন্টার ভিতরে, কোনো ধরনের প্রেসার বেরিয়ে নাই, কোনো ক্ষতিকর প্রভাব নাই। আমরা আপনার বাসায় পৌঁছার পরে তারপরে আপনার এই তেলটা দেখে যেভাবে দেখতেছেন এভাবে আপনি আমাদের এই তেলটা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। অর্ডার করতে নাম ঠিকানা দিয়ে এখনও অর্ডার করে ফেলেন।